আসসালামু আলাইকুম। ফেসবুক অনুচ্ছেদ। ফেসবুক কেবল একটি ওয়েবসাইটের চেয়েও বেশি। এটি একটি সুবিশাল ভার্চুয়াল জগৎ যেখানে শত মানুষ একত্রিত হয়। এটি পুরনো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ স্থাপন, পরিবারের সাথে জীবনের আপডেটগুলি ভাগ করে নেওয়া বা নতুন আগ্রহগুলি আবিষ্কার করা হোক না কেন, ফেসবুক অগণিত সুযোগ সরবরাহ করে। গোষ্ঠীগুলিতে যোগদান করে, গোষ্ঠী বা গ্রুপগুলোতে যোগদান করে এবং নিম্নলিখিত পৃষ্ঠাগুলিতে যোগদান করে ব্যবহারকারীরা শখের মধ্যে ডুবে যেতে পারে এবং বিভিন্ন সংস্কৃতি অন্বেষণ করতে পারে এবং অর্থপূর্ণ আলোচনায় জড়িত হতে পারে। তবে ইতিবাচকতার সমুদ্রের মাঝেও রয়েছে নেতিবাচকতার ঢেউ। সাইবার বুলিং এবং ভুল তথ্য ফেসবুকের অভিজ্ঞতাকে কলঙ্কিত করতে পারে, যা আমাদের অনলাইন শিষ্টাচার এবং সমালোচনামূলক চিন্তা ভাবনার গুরুত্বকে স্মরণ করিয়ে দেয়। সবার জন্য নিরাপদ এবং আরও সম্মানজনক অনলাইন পরিবেশ নিশ্চিত করে উদারতা এবং সংশয়ের সাথে মিথস্ক্রিয়াগুলোর কাছে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষেপে, ফেসবুক আধুনিক ডিজিটাল যুগের প্রতিচ্ছবি, এমন একটি জায়গা যেখানে সংযোগ তৈরি করা হয়, ধারণাগুলি ভাগ করা হয় এবং সম্প্রদায়গুলি উন্নতি লাভ করে। তবে এর শক্তির সাথে দায়িত্ব আসে, যা আমাদের সতর্কতা ও সততার সাথে এর জলে নেভিগেট করার কথা স্মরণ করিয়ে দেয়।